জগদ্দল জিলাপি মাঠে প্রধানমন্ত্রীর সভার প্রস্তুতি খতিয়ে দেখলেন বিধায়ক পবন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রবিবার জগদ্দল জিলাপি মাঠে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে জনসভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার আগে শনিবার সভাস্থল পরিদর্শন করলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। ইতিমধ্যেই সভাস্থলে মঞ্চ তৈরির কাজ চলছে জোর কদমে। এছাড়াও সভাস্থলের ওপরের ছাউনি দেওয়া হচ্ছে। সেই সমস্ত প্রস্তুতি খতিয়ে দেখেন বিধায়ক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়ার বিধায়ক পবন সিং জানান,
আপনি বিধায়ক এখনো হননি, কিন্তু এবার প্রধানমন্ত্রী আসেন, আপনি বিধায়ক ভাটপাড়া, কি বুঝছেন?
এখন বিধায়কের একটা খুব বড় রেসপন্সিবিলিটি আছে, এই জন্যে আমাকেও একটা এখানে রেসপন্সিবিলিটি দেওয়া আছে কি কী করে ভালো করে আপনি অ্যারেঞ্জমেন্ট করে করতে হবে, কেন কি দেশে প্রধানমন্ত্রীজি আসছে, কিছু ভুল না হয়ে যায়, যে প্রোটোকল আছে প্রোটোকলকে মনে রাখে কাজ করতে হবে। ওই জন্য প্রচুর চেষ্টা করছে কি আমার থেকে কিছু ত্রুটি না হয়ে যায়, ভুল না হয়ে যায়, যে জন্যে কালকে আমাকে একটা এক্সপ্লেনেশন দিতে হবে। তো আমার সাইড থেকে, আমার কর্মী সাইড থেকে হান্ড্রেড পারসেন্ট দেখবে, আপনি নিজেই দেখছে পিছনে প্রচুর কাজ চলছে। এক্সপেকটেশন আছে কি উইদিন এ টাইম সব কাজ হয়ে যাবে,
কাল সকালেই তো প্রোগ্রাম, প্রধানমন্ত্রীর প্রথম সভা এখানেই ভাটপাড়াতে, তার আগে প্রস্তুতি পুরো কমপ্লিট হয়ে যাবে সব কাজ?
হয়ে যাবে, নিশ্চয়ই হয়ে যাবে। যেরকম কাজ চলছে, এত তাড়াতাড়ি কাজ চলছে আর সবাই লোক এখানেই আছে, সবাই লোক সাপোর্ট করছে, তো আমার এক্সপেকটেশন আছে কি অন টাইম কাজ হয়ে যাবে।
বন্ধু, কত লোকের আশা করছেন প্রধানমন্ত্রী?
দাদা আমি এক্সপেকটেশন আছে ফিফটি প্লাস হবে, ঠিক আছে, মোর দেন ফিফটি প্লাসও হতে পারে, লেকিন ফিফটিন প্লাস একটা আছে। আর ব্যাপার হয়ে গেছে একটা, আগে থেকে গ্রাউন্ড ছোট হয়ে গেছে, এর জন্যেও লোক তো প্রচুর ইচ্ছা রাখে কি আমি যাবেন।
মানে আপনি আশা করছেন এই মাঠ ভরে যাবে,
আরে এই মাঠে ব্যাপার নেই, আমার তো টেনশন হচ্ছে আমাকে যে যে সেকেন্ড মাঠ আছে ও ওখানেও লোক গিয়ে একটা ইয়ে, প্রিভিয়াস দু হাজার উনিশের সময় যবে এসেছে এরকমই কন্ডিশন হয়েছে, এই মাঠ পুরো ফুল হয়ে গেছে, লোক জগা ছিল না, লোক ওই মাঠে চলে গেছে, ও মাঠ থেকে দেখা যাচ্ছে। এই জন্যে ও মাঠেও এলসিডি এলসিডি ইউজ করা যাচ্ছে কি যে দেখতে পারবে না, ও এলসিডির মধ্যে দেখে নেবে।
ব্যবস্থা করছেন? প্রধানমন্ত্রী আসছেন, দলীয় কর্মীদের বার্তা দেবেন, আপনারা বাইরে থেকে প্রচুর লোক আসবে, সাধারণ মানুষ আসবে, কি কি ব্যবস্থা নিচ্ছেন পার্টির তরফ থেকে?
যেমন হেলথে ফ্যাসিলিটি আছে, জলের ফ্যাসিলিটি আছে, এখানে আপনি দেখতে পারবে গরম সময় আছে তো একটা জার্মান শেড লাগা আছে কি মানুষের গরমের সময় একটা সমস্যা না হয়, গরম ডিহাইড্রেশন সমস্যা না হয়।
পর্যাপ্ত জল।
তো সব কিছু যেরকম একটা মানুষের একটা স্মুথ ব্যাপার হয়, স্মুথ ব্যাপারে কাজ হয়ে যায়, মিনস কিছু সমস্যা না হয় হেলথের জন্যে, তো সব একটা স্টেপ নেওয়া যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.